আসসালামু আলাইকুম। রাজশাহীর বাগমারা উপজেলা থেকে Akondo poultry and hatchery agro ফার্মে নতুন এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা এই ভিডিওতে দেখাবো মিশরীয় ফাওমি মুরগি আমরা কিভাবে পালন করছি এবং আমাদের কাছে এই মুহূর্তে কী কী বাচ্চা আছে। তো আপনি যদি বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। আমাদের ফার্মে মিশরীয় ফাওমি মুরগি প্যারেন্টস মুরগিগুলো খুব যত্ন সহকারে আমরা পালন করি। যদিও আমরা মাটিতেই পালন করে আসছি খোলাভাবে, অর্থাৎ রাতের বেলা তারা ঘরে থাকে এবং দিনের বেলা খোলা জায়গায় তারা থাকে। আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের মিশরীয় ফাওমি মুরগি কিভাবে কোথায় ডিম দেয়। তারা একটা নির্দিষ্ট স্থানেই মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম দিয়ে থাকে। এই ডিমগুলো আমরা নির্দিষ্ট সময় পরপর দিনে দুইবার অথবা তিনবার আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করে থাকি। মিশরীয় ফাওমি মুরগিগুলো খুবই চঞ্চল, সেজন্য এই মুরগিগুলো যদি একবার আপনি ডিম সংগ্রহ করেন তাহলে অনেকগুলো ডিম তারা নষ্ট করে দেয়। এজন্য আমরা দিনের তিন তিনটা সময় আমরা তাদের কাছ থেকে ডিম সংগ্রহ করি। মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনারা ছেড়ে দিয়ে মুক্তভাবে পালন করতে পারেন। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগিগুলো সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়সী বয়সেই ডিম তাদের চলে আসে এবং প্রায় টানা আঠারো মাস পর্যন্ত তারা ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাজশাহী জেলা, রাজশাহী জেলা আশেপাশের জেলাগুলো থেকে আপনারা এসে দেখে আমাদের বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। মিশরীয় ফাওমি মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি, তারা খুব একটা সমস্যা তাদের হয় না। গরম কিংবা শীত যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে মিশরীয় ফাওমি মুরগিগুলোই আপনার মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। আমাদের এই মিশরীয় ফাওমিগুলো মুরগিগুলো প্রায় চোদ্দো মাস থেকে আমরা পালন করে আসছি। আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন তাদের বয়স প্রায় চোদ্দো মাস। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা আমাদের সাত দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো বাচ্চাগুলো আমরা খুব যত্ন সহকারে ব্রুডিংয়ে রাখছি এবং নির্দিষ্ট তাপ এবং খাবার এবং তাদের যে ওষুধ বা ভ্যাকসিন রয়েছে আমরা সেগুলো খুব সুন্দরভাবে তাদের দিয়েছি। এবং এই শীতের জন্য তাদের তাপমাত্রা খুব সাবধানতার সাথে রাখতে হবে, কারণ শীতে যদি তাপ কম হয় কিংবা বাচ্চা যদি একবার ঠান্ডা লেগে যায় সেখান থেকে ওঠা খুব কষ্টকর হয়ে যায়। মিশরীয় ফাওমি মুরগির এই বাচ্চাগুলো খুব যত্ন সহকারে তাদেরকে তাপ দিতে হবে। আপনারা যদি আমাদের কাছ থেকে যারা নিয়ে গেছেন তাদের সঠিকভাবে ভ্যাকসিন অবশ্যই আপনারা পেয়েছেন। আমরা বাচ্চাগুলো যা আমরা যে বাচ্চাগুলো বিক্রয় করি সব বাচ্চাগুলোতে আমরা ভ্যাকসিন কমপ্লিট করে দিই। এছাড়াও আমাদের এখন যে বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো দিন বয়সী বাচ্চা। এখানে দেখেন পনেরো দিন বয়সী মিশরীয় বাচ্চাগুলো খুব সুস্থ এবং সবল রয়েছে। এই বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের এই বাচ্চাগুলো আমরা একুশ দিন বয়সী বাচ্চা চারটে ভ্যাকসিন দিই এবং আপনাদের আপনারা যদি ব্রুডিং এবং ভ্যাকসিন দেওয়া ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে আমাদের এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। অর্থাৎ এই বাচ্চাগুলো এই ছোটোবেলায় যে ব্রুডিংয়ের ঝামেলা রয়েছে বা তাপের যে একটা সমস্যা রয়েছে এই কাজ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। খুব সহজে আপনারা এই বাচ্চাগুলো লালন পালন করতে পারেন। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানা রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা আমাদের যে গুগল লোকেশান দেওয়া আছে আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের পরবর্তী প্যারেন্টস মুরগি। এই মুরগিগুলো আমরা মূলত বিক্রি করি না। আমাদের যে চোদ্দো মাস বয়সী যে প্যারেন্টস মুরগি রয়েছে ওইগুলো কিছুদিন পরেই আমরা বাদ দিয়ে দেবো এবং নতুনভাবেই যে এই আমরা সাড়ে তিনশোর মতো বাচ্চা রেখেছি এখানে, এই বাচ্চাগুলো আমরা পরবর্তীতে প্যারেন্টসের জন্য রেডি করছি। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের কাছ থেকে আপনি ভ্যাকসিন দেওয়া এবং সুস্থ সবল বাচ্চা পেতে পারবেন। এছাড়াও আমাদের আমাদের কাছে যে জিরো বাচ্চা রয়েছে, অর্থাৎ একদিন বয়সী বাচ্চা, আমাদের সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে একদিন আমাদের ফার্মে মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা পাওয়া যায়। যদি আপনি জিরো বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে একদিন আমাদের কাছ থেকে আপনি জিরো বাচ্চা পেতে পারেন। এই জিরো বাচ্চাগুলো কোনো ভ্যাকসিন আমরা দিই না, আপনারা নিয়ে গিয়েই তাপ নিজের মতো করে তাপ এবং ভ্যাকসিন দিয়ে আপনারা লালন পালন করতে পারেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।